রানী, শরবতটা নিয়ে এসো। রানী, তুমি রিয়াকে নিয়ে এসো। এই দেখুন, এটা আমার মেয়ে রিয়া, ওটা আমার জায়ের মেয়ে তানিয়া। এরা দুজন খুব মিষ্টি।
সবই তো বুঝলাম, কিন্তু ওই মেয়েটাকে সেটা তো বললেন না।
ও ও আমাদের বাড়ির কাজের মেয়ে। ছোটবেলায় ওর বাবা মা মারা গিয়েছে, তারপর থেকে ও আমাদের বাড়িতেই থাকে। ও একটা অনাথ।
আপনারা যদি কিছু না মনে করেন তাহলে আমি একটা কথা বলতাম।
না না, কোনো প্রবলেম নেই, তুমি বলতে পারো বাবা।
হ্যাঁ, এটা বিয়ের ব্যাপার, সব কথা খুলে বলাই ভালো।
বলছিলাম আমার ওই অনাথ মেয়েটাকেই পছন্দ।
কি? ওঠ এখান থেকে, ওঠ, বেরিয়ে যায় বাড়ি থেকে।
শান্ত হও দিদি, এইভাবে কেউ কথা বলে? একটু আস্তে কথা বলো না।
এমন ভাবে কথা বলবে না মানে? আমাদের বাড়িতে এসে আমাদেরই শরবত খেয়ে আমাদের সঙ্গে ধোকাবাজি। চলো চলো, হাঁটো, বেরিয়ে যাও বাড়ি থেকে।
দেখুন, আমার যাকে পছন্দ হয়েছে আমি বলেছি, আপনার মেয়েকে আমার পছন্দ নাই হতে পারে, তাই বলে আপনি রেগে যাচ্ছেন কেন?
কি তোর এত বড় সাহস, আমার এত সুন্দর মেয়েটাকে রেখে তুই ওই কাজের মেয়েকে পছন্দ করছিস? ছোট লোক কোথাকার, যে যেমন তার পছন্দ তেমন।
আপনাদের লজ্জা করার দরকার, মেহমানদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও আপনারা জানেন না। আরে আপনারা কি বিয়ে দিবেন না, আমি নিজেই আপনাদের মেয়েকে বিয়ে করব না। ঘটক মশাই, আমি গেলাম এ বাড়ি থেকে।
আরে যা যা, তোকে তো যেতেই বলেছি।
দেখলেই তো ভাই, তোমার বোনের মেয়ের জন্য আজ আমার মেয়ের বিয়েটা ভেঙে গেল। তুই কেন এসেছিলিস আমাদের বাড়িতে? তোকে আমি আজই বাড়ি থেকে বের করে দিব।
মামি,
তোকে যেন আজকের পর থেকে কখনো এই বাড়িতে না দেখি। মুখপুরি মেয়ে, তোর জন্য আজ আমার মেয়ের বিয়েটা ভেঙে গেল। তুই কেন বারবার সামনে আসছিলিস? তুই এটাই চাইছিলিস তাই না, আমার মেয়ের বিয়েটা ভেঙে যাক? আরে তোর যদি বিয়ে করার এতই শখ, তাহলে তুই আগে বলিসনি কেন? রাস্তা থেকে কোনো পাগল ডেকে এনে তোর বিয়েটা আগেই দিয়ে দিতাম। আরে হ্যাঁ, তোকে না বলেছিলাম ভালো করে সাজ দে, তুই কেন সাজিসনি? তুই মাসে চারবার করে পার্লারে যাস, আজ কেন যাসনি?
ছাড়ো দিদি, পরের মেয়ের ওপরে রাগ করে নিজের মেয়েটাকে মারছো কেন? যা হয়েছে হয়েছে, ওই মেয়েকে আগে এই বাড়ি থেকে বিদায় করো, তারপর আমরা আমাদের মেয়ের বিয়ে দেব।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, রানী এত সুন্দর, এতে আমাদের মেয়ের কী দোষ? ওকে ধরে মারছো কেন তোমরা?
এই নিয়ে তুমি ঝামেলা করো না দিদি, রিয়ার জন্য আমি ভালো ছেলে দেখে বিয়ে দিব। এখন তুমি শান্ত হও। রিয়া তানিয়ার আমি এর থেকেও ভালো জায়গায় বিয়ে দিব। আমার কাছে আরও দুটো ভালো সম্বন্ধ আছে।
ওরা ভাই বোন কটা?
ওরা দুটো ভাই, বোন নেই। জানো দিদি, ওরা ছোটোখাটো ব্যবসা করে না, বড় বড় ব্যবসার প্ল্যান আছে ওদের। জানো দিদি, তোমার মেয়ের বিয়েটা যদি একবার ওই বাড়িতে হয়ে যায় না, এদের মতো মোটর সাইকেলে না, চার চাকাতে করে ঘোরাবে তোমার মেয়েকে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই হবে। চলো তাহলে আমরা কালকেই যাই ওই বাড়িতে ছেলে দেখতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে। দিদি, এটাই জামাইয়ের বাড়ি।
আরে বাবা রে বাবা, জামাইয়ের এত বড় বাড়ি! এ ছুটকি, এ তো আমাদের থেকে বড় লোক রে। আরে বাপ রে বাপ, কত বড় বিল্ডিং, ভিআইপি ব্যালকনি। এই বাড়িতে যদি আমাদের মেয়ে দুটোর বিয়ে হয়ে যায়, ওরা খুব সুখে থাকবে। আমার মেয়েরা রিল বানাতে খুব ভালোবাসে, একবার এই ব্যালকনিতে রিল বানাবে, একবার ওই ব্যালকনিতে রিল বানাবে। কত বড় এরিয়া, ক্যামেরাম্যান ক্যামেরাম্যানও শান্তি পাবে।
হ্যাঁ হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ।
এই এত আশা করো না তো, আগে বিয়েটা হতে দাও। গাছে কাঁঠাল গোপে তেল। এই চলো চলো, আগে জায়গায় গিয়ে দেখি আমাদের ছেলে পছন্দ হবে কিনা।
হ্যাঁ, এমনও তো হতে পারে যে আমাদের মেয়েকে ওরা পছন্দ করলো না।
কি বলছো, আমাদের রিয়া তানিয়াকে পছন্দ করবে না? সবাইকে ওদের মধ্যে ছোট লোক নাকি? মন বলছে তোমার মুখে মেরে মুখটা ভেঙে দিই।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভেঙেছো, সারা জীবন তো আমাদের দুই ভাইকে ভেঙে আসছো। এবার ভিতরে চলো, গিয়ে দেখি।
হ্যাঁ চলো।
এটাই হলো জামাইয়ের বাড়ি।
এইটি না, খাবারের আয়োজনটা দেখেছিস? মিষ্টি, ডিম, চানাচুর। আমাদের মেয়ে দুটো যদি এই বাড়িতে বিয়ে হয়ে যায় তাহলে সারাদিন এগুলোই খেতে থাকবে।
চুপ করো তো তুমি, এটা নিজের বাড়ি না, এটা পরের বাড়ি।
আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আরে না না, কোনো অসুবিধা হয়নি।
আপনাদের মেয়ের ছবি আমরা দেখেছি, আমাদের খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানতাম পছন্দ তো হবেই, আমার দেখা বলে কথা। এবার আপনি আপনার ছেলেদেরকে নিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ আনবো, আপনারা খেয়ে নিন। কই রে মেহফুজ, ফারহান, এদিকে আয়। এর নাম ফারহান, ওর নাম মেহফুজ, আমার দুটোই ছেলে। এরা খুব ভালো মানের মানুষ। আপনারা যদি রাজি থাকেন খুব তাড়াতাড়ি এদের বিয়েটা সেরে ফেলবো।
ও কোনো ব্যাপার নেই, আমরা রাজি আছি। ছেলে তো খুব মিষ্টি, আমরা তো দেখতেই পাচ্ছি, আমাদের কোনো আপত্তি নেই। একটা ভালো দিন দেখে বিয়েটা পাকা করে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা তো কার্তিক মাস চলছে, এই মাসের দশ তারিখেই তাহলে বিয়েটা ফাইনাল করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ বিয়ান, আপনি যেটা ভালো মনে করবেন সেটাই করুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই দিনটাই পাকা করলাম আমরা।
আচ্ছা বিয়ান, তাহলে আমরা এখন আসি।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান। এখানে কিছু মিষ্টি আছে, নিয়ে গিয়ে গ্রামবাসীদেরকে দিয়ে দেবেন।
আচ্ছা।
গ্রামবাসী সকলের মুখ মিষ্টি করে আমরা বিয়েটা সেরে ফেলবো।
ঠিক আছে বিয়ান, তাহলে তাই হবে। তাহলে এখন আমরা আসি।
ঠিক আছে, আসুন।
আচ্ছা ঠিক আছে, এসো।
এ রানী, মিষ্টিগুলো গ্রামবাসীকে দিয়ে আয়, আর সবাইকে বলে আয় আগামী দশ তারিখে রিয়া তানিয়ার বিয়ে।
আচ্ছা ঠিক আছে মামি। আজ আমার বোন রিয়া তানিয়ার বিয়ে, ওর শ্বশুর বাড়ি থেকে মিষ্টি পাঠিয়েছে। এই নাও, তোমরা মিষ্টি মুখ করো। দাদা, আমার বোন রিয়া তানিয়ার বিয়ে, ওর শ্বশুর বাড়ি থেকে মিষ্টি পাঠিয়েছে, এই নাও।
চাচি, আমার বোন রিয়া তানিয়ার বিয়ে ঠিক হয়েছে, ওর শ্বশুর বাড়ি থেকে মিষ্টি পাঠিয়েছে। এই নাও, মিষ্টি মুখ করো।
তা তোর শ্বশুর বাড়ির মিষ্টি কবে খাওয়াবি রানী? এই দাঁড়া দাঁড়া রানী, তোর মামা মামি তোর বিয়েটা কবে দেবে? তুই এত বড় হয়ে গিয়েছিস, তোর বিয়েটা আগে দেওয়াই ঠিক ছিল, কিন্তু তারা সেটা না করে নিজের মেয়ের বিয়ের কথাটা আগে ভাবলো। দেখ রানী, তুই যদি সারা জীবন এইভাবে চুপ থাকিস তাহলে তোকে সারা জীবন ওই বাড়ির চাকর হিসাবেই রাখবে, তোর বিয়ে ওরা কখনোই দেবে না। তুই বুড়ো হয়ে গেলে রাস্তার কুকুরও তাকাবে না তোর দিকে, সারা জীবন তোকে কুমারী হয়েই থাকতে হবে। যা গিয়ে নিজের বিয়ের কথাটা বল।
এইভাবে কেন বলছো চাচি?
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বললেই মানুষের ট্যাঙা লাগে, যেটা ভালো কথা তোকে আমি সেটাই বলছি।
এই তো দাদু চলে এসেছে। এই নাও দাদু, মিষ্টি মুখ করো।
কিসের মিষ্টি দিল বর্ষা?
ওর বোনের বিয়ের।
হ্যাঁ, শুনলাম নাকি আগামী দশ তারিখে হাসি মেয়ের বিয়ে, কিন্তু ঘরে একটা আই বড় ভাগ্নি রেখে নিজের ছোট ছোট মেয়েগুলো বিয়ে দিয়ে দিল। সত্যি দুনিয়াটা অনেক আলাদা।
হ্যাঁ গো বাবা, মেয়েটার মানে বলে আজ ভাগ্নিকে রেখে ছোট ছোট মেয়েগুলোর বিয়ে দিচ্ছে। উপরওয়ালা যেন এইরকম ভাগ্য কাউকে না দেয়।
মামা, আমি কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
লজ্জা, ঘৃণা, মান সম্মান সব কিছু লুকিয়ে রেখে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই।
তা বলো না, কি বলতে চাও বলো বলো।
মামা, আমি বড় হয়েছি, সেটা কি এই বাড়িতে কেউ দেখতে পায় না?
মানে?
মানে আমি বিয়ে করতে চাই, আমার বিয়ে দিয়ে দাও।
বিয়ে করবি মানে?
আমার বিয়ে কবে হবে মামা?
আরে বাবা রে বাবা, এই মেয়ে তো আবার বিয়ে করতে চায়। আজ পর্যন্ত আমি কোনো মেয়েকে দেখিনি নিজের বিয়ের কথা বলতে, আর তুই তোর মামাদের সামনে বিয়ের কথা বলছিস? ছি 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 ছি।
তোর এত বড় সাহস, তুই তোর মামাদের সামনে বিয়ের কথা বলছিস? তোর লজ্জা করে না মামাদের সামনে এই কথা বলতে? ছি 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 ছি। আরে তোমরা কাকে এনেছো এই বাড়িতে? শোনো, যত তাড়াতাড়ি সম্ভব ওই মেয়ের বিয়ে দিয়ে দাও, না হলে তোমাদের মান সম্মান কিচ্ছু রাখবে না ওই মেয়েতে।
আর কিছুদিন বাদ দিয়েই তো রিয়া তানিয়ার বিয়ে, আর এই মেয়ের যদি এখন বিয়ে দিতে হয় তাহলে এতগুলো পয়সা কোথায় পাবো?
কেন, আমার মায়ের তো ভাগ আছে, ওগুলো বেচেই তুমি আমার বিয়ে দিয়ে দাও।
আরে বাবা রে বাবা, এ মেয়ে তো মায়ের ভাগ চাইছে। যখন এক থাপ্পড় মারবো না, মায়ের ভাগ চাওয়া ভুলে যাবি।
আরে তোর মনের মধ্যে আর কি কি কথা আছে রে, বল বল। আরে শোনো, ওর মাথায় বিয়ের ভূত চেপে আছে, কখন কাকে নিয়ে পালিয়ে যাবে বলা যায় না।
তাই তো, একে ছোট থেকে মানুষ করেছিলাম, ভেবেছিলাম এ মানুষের মতো মানুষ হবে, কিন্তু এর মধ্যে যে এত নোংরা বুদ্ধি পড়ে আছে সেটা আমরা জানতাম না।
তুমি ঠিকই বলেছো, বাড়ি থেকে একে আগে বিদায় করা দরকার।
আর এই মানা, আমরা যেটা খুঁজছিলাম সেটা তো পেয়েই গেলাম।
হ্যাঁ,
চল।
এই পাগল, এইদিকে আয়।
এ কি রে ভাই, এ কি একটু বেশি পাগল নাকি? এই দাঁড়া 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 দাঁড়া।
এই দাঁড়া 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 দাঁড়া।
এই মানা, একেই রানীর বর বানাবো।
ঠিক বলেছ দাদা, মনে হয় ওর কপালে একেই লেখা আছে। এই পাগল, বিয়ে করবি?
হ্যাঁ, বিয়ে করবো করবো, আমি বিয়ে করব। আমি আমার বউকে খুব ভালোবাসবো, শাড়ি, ছায়া, ব্লাউজ সব কিনে দিব।
তাহলে তুই এক কাজ কর, চল আমাদের সঙ্গে।
কি? না, আমি যাবো না। পাঁচ টাকা দিয়ে ঠেলে যাবো, দে দে।
দাঁড়া দাঁড়া, তোকে আমরা দশ টাকা দেবো, চল আমাদের সঙ্গে। চল তাহলে।
কই গো তোমরা কোথায়? দেখো কাকে নিয়ে এসেছি। একে দেখলে তোমরা সবাই খুশি হয়ে যাবে। এসো এসো, বাইরে বেরিয়ে এসো।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
এই দেখো, রানীর জন্য বর নিয়ে এসেছি।
হ্যাঁ, তোমরা এতদিনে গায়ে ঠিক কাজ করেছো। এই যা যা, রানীকে ডেকে নিয়ে আয়। ওকে গিয়ে বল ও বিয়ে করবে বলছিল না, তাই ওর জন্য বর নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ দিদি, আমি এক্ষুনি যাচ্ছি। এই রানী, এদিকে আয়, তোর জন্য একটা খুশির খবর আছে।
খুশির খবর?
তোর জন্য তোর মামারা বর নিয়ে এসেছে, আয় আয়।
রানী, দেখ তোর জন্য আমরা কাকে নিয়ে এসেছি। তুই বলছিলি না যে তুই বিয়ে করবি?
আরে বাপরে, কত সুন্দর! আমার এত বড় বাড়ি আছে, বাড়িতে এত এত টাকা আছে, আমার মোটর সাইকেল আছে, তোমাকে নিব, ভু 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 করে তোমাকে নিয়ে চলে যাবো। তুই আমার বউ, আয় আমার কাছে আয় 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 আয়।
এই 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 দাঁড়া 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 দাঁড়া।
দাদা, রানীর সঙ্গে যতক্ষণ না বিয়ে হচ্ছে ততক্ষণ একে ঘরে বন্দি করে রাখাই ভালো, নাহলে বলা তো যায় না কখন কি করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস।
মামা, এই অনাথ মেয়েটার সঙ্গে এমনটা করো না মামা। আমি বিয়ে করব বলেছিলাম, তাই না মামা? আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
আমি আর কখনো বলবো না বিয়ের কথা। আমাকে ওই পাগলটার সাথে বিয়ে দিও না মামা। মামা, ও মামা, তোমরা আমার যতদিন বিয়ে দেবে না আমি বিয়ে করব না। আমি সারা জীবন আইবড় হয়ে থাকবো, তবুও তোমাদেরকে বিয়ের কথা বলবো না।
রানী, ওর সঙ্গেই তোর বিয়ে দেবো, আর এটা আমরা ফাইনাল করেছি, আর এটাই শেষ কথা।
না না মামা, আমি আর তোমাদেরকে কোনোদিন বিয়ের কথা বলবো না। এই দেখো আমি কান ধরে বলছি, তোমরা আমার সঙ্গে এত বড় অন্যায় করো না মামা। আমি তোমার পায়ে ধরে বলছি, ওই পাগলের সঙ্গে তুমি আমার বিয়ে দিও না। তোমরা আমার এত বড় সর্বনাশ করো না, আমি তোমাদের কাছে হাত জোড় করে বলছি।
এই তোর রোনাধনা বন্ধ কর, তোর ভাগ্য ওই পাগলের সঙ্গে লেখা আছে, তোকে ওর সঙ্গে সংসার করতে হবে, এটাই হলো শেষ কথা।
দাদা, ওকে বর সাজিয়ে নিয়ে এসো। টিনা, ওকে কনে সাজিয়ে নিয়ে এসো।
চল চল বলছি।